আপনজনেরা প্রায়ই অভিমান করে বলে, যেদিন দূরে চলে যাব বুঝবে। আমরা অনেকেই হেসে উড়িয়ে দেই, কখনো ভাবি হয়তো ইমোশনাল ব্ল্যাকমেল করছে। অনেক অভিমান নিয়ে যিনি প্রতিনিয়ত আপনাকে দূরে চলে যাবার কথা বলছেন, আপনার সেই কাছের মানুষটি তখন আপনার অবহেলায় মরে যান না। হয়তো আপনার উদাসীনতা দেখে তিনি আপনাকে ছেড়েও যান না, কিন্তু যতবারই একজন মানুষ আপনাকে দূরে চলে যাবার কথা বলছেন, তিনি একটু একটু করে আপনার কাছ থেকে অনেক দূরে চলে যাচ্ছেন। প্রতিনিয়ত তার এই দূরে যাওয়াকে আপনি হয়তো অনুভব করতে পারছেন না। শারীরিক দূরত্বকে আমরা অনেক বড় করে দেখলেও মানসিক দূরত্বই যে আসল দূরত্ব তা আমরা বুঝি কমই। একজন মানুষ অবহেলা লাঞ্ছনা পেতে পেতে কাছের মানুষ থেকে অনেক দূরের কেউ হয়ে যান। হঠাৎ আমরা একদিন অনুভব করি, পাশেই শুয়ে বসে থাকা মানুষটি আমাদের কাছের কেউ নন, অনেক দূরের কেউ হয়ে গেছেন। তখন তাকে কাছে টানবার কোনো ফিরতি পথ থাকে না। এদেশে বহু দম্পতি যোজন যোজন দূরত্বে থেকে দিব্যি সংসার করে যাচ্ছেন, অথচ আমরা বিচ্ছেদকেই কেবল দূরে যাওয়া ভাবি, সংসারকে ভাবি কাছে থাকা। যাপিত জীবনের অবসাদ নিয়ে একটা নির্জীব সম্পর্কে একজন দূরের মানুষ নিয়ে সংসার করে কত মানুষ। যিনি দূরে চলে যাবার কথা বলছেন তাকে আটকান। আপনার থেকে দূরে যাবার জন্য তাকে কোথাও যেতে হবে না। আপনার পাশের বালিশে শুয়েও তিনি আপনার থেকে অনেক দূরের কেউ হয়ে বাঁচতে পারেন। এই শহরের আবেগগুলো মেঘেদের ডাকঘরে পৌঁছে না, এর আগেই হয়ে যায় আকাশ চুরি। হাসিরা চাপা পড়ে যায় জমাট দীর্ঘশ্বাসে। সামাজিকতার নাটাইয়ে বাধা থাকে মলিন ইচ্ছেগুলি। এই শহরে কান্নারা ভালোবাসার কাছে পৌঁছায় না, এর আগেই বদলে যায় সম্পর্কের ঠিকানা। ইন্টারনেটের সবুজ চোখে জীবন্ত লাশগুলো চেয়ে থাকে, মন ভাঙা আত্মাগুলো খুঁজে মাটির বিছানা। এই শহরে কেউ কারো না, তবুও চোখগুলো কেন যেন চেয়ে থাকে অদ্ভুত সব স্বপ্নের জল ভরে। মুখে কিছু না বললেও মনে জমে কত কথা, স্টার নামে জমে এত ব্যথা, কেউ যদি বলে দিত তারে।